আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আমাদের একদম নিকটবর্তীতেই পবিত্র মাহে রমজান আমাদের একদম সামনে চলে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে ছোট্ট একটি আয়াতে কারিমার মধ্যে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমনি করে তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ ছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা একটা বিষয় এখানে লক্ষ্য করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিষয়গুলোর উপর খাঁটিভাবে নজরদানাভাবে যে কথাগুলো বলেছেন, তা হচ্ছে কুতিবা, কুরআন কারীমের মধ্যে যেইগুলোর উপর বিশেষ করে তাৎপর্যশীল যে বিষয়গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিষয়গুলোকে কুতিবা আলাইকুম দিয়ে সম্বোধন করেছেন। এখানে কুতিবা আলাইকুম সিয়াম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুতিবা মানে লিখে দেওয়া হয়েছে, রমজানকে আমাদের মাঝে লিখে ফরজ করে দেওয়া হয়েছে, শুধু মুখে মুখে এমনি এমনি বলে ফরজ করে দেওয়া হয়নি। তার মানে লেখার গুরুত্ব অনেক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দেওয়ার দিয়ে এই রমজানের তাৎপর্যটাকে, এর গুরুত্বটাকে আরো বেশি করে তিনি বুঝিয়েছেন। কারণ দেখবেন, আমরা যদি কেউ একটা জমি ক্রয় করতে যাই, ওটা যদি শুধু আপনি মুখে মুখে বলে দেওয়া হয় যে এই জমিটা আজকে তোমার, আমরা কিন্তু এটা কেউ কখনো বিশ্বাসও করব না এবং বিশ্বাস করলেও এটা গ্রহণযোগ্য হবে না। তো কি করতে হয়, জমি জমা ক্রয় করতে হলে এবং মোটা অঙ্কের কোনো টাকা লেনদেন হলে এটা দলিল হিসাবে কলম দিয়ে লিখে লিখে এটাকে রাখতে হয়। তো তার মানে লেখার গুরুত্ব অনেক বেশি, বলার চেয়ে লেখার গুরুত্ব অনেক বেশি। তো আমরা এই আয়াতে কারিমার দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুতিবা আলাইকুমুস সিয়াম, তিনি আমাদের রমজানটাকে লিখে ফরজ করে দিয়েছে। তো আমরা এই রমজানের যে গুরুত্ব আমরা এই আয়াত থেকে বুঝতে পারি যে রমজানের গুরুত্ব অনেক বেশি এবং অপরিসীম। এজন্য এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি কলিজার মধ্যে লালন করতে পারো। না, আল্লাহর ভয়, মূলত রমজানটা এসেছে এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানতে পাই যে আল্লাহর ভয় যেন আমাদের অন্তরের মধ্যে জারি হয়। তো আসুন আমরা সামনে রমজান সঠিকভাবে পালন করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের যথাযথভাবে তার হক আদায় করার তৌফিক দান করুক।